নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কাঁচকলা দিয়ে বানানো একটা দারুণ সুস্বাদু রেসিপি। আর তার জন্য আমি কাঁচকলার খোসা ছাড়িয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরে ওপরের যে মোটা অংশগুলো আছে এগুলোকে ছাড়িয়ে নিয়ে ভেতরের নরম অংশটা নিয়ে নেব। এইবার এই কাঁচকলা মাখার জন্য আমি এখানে ব্যবহার করছি তিন চামচ মতো ময়দা। তোমরা ময়দা স্কিপ করে বেসন বা ছাতু নিতে পারো। সাথে দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা। আমি ভাজা মশলাটা পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতাকে ড্রাই রোস্ট করে ব্লেন্ড করে বানিয়েছি। সাথে থাকছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, এক চামচ আদা বাটা, আর থাকছে স্বাদ মতো নুন। এইবার এগুলোকে ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু একটুও জল অ্যাড হবে না। মেখে নেওয়ার পর ওপর থেকে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে এটাকে রেডি করে নিলাম। একবার হাতে করে ফেলে দেখে নেব যে এগুলো বড়ার মতো ভাজা যাবে কি না। এই যে এটা হয়ে গেল, মানে কাঁচকলা একেবারে রেডি। চলো এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা এই সময় একটু বেশি লাগবে, কেন কি কাঁচকলার বড়াগুলো ভাজতে হবে। তোমরা চাইলে এটাকে পুরো একদম আরও বেশি তেল ইউজ করে ছেঁকে ভাজতে পারো, কিন্তু আমি সাধারণত বেশি তেল ব্যবহার করি না। আর ওই ভেজে নেওয়ার পর তেলটাকে ইউজ করার জন্য রোজ অনেক ভাজাভুজি খেতে হয়, তো যার ফলে কিন্তু আমি ছাঁকা তেলে ভাজাটা একটু স্কিপ করে যাই সব ক্ষেত্রেই। এইভাবে বড়াগুলোকে সব দিয়ে দেওয়ার পরে এপিট ওপিট উল্টে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর এখানে আমি মিক্সিং জারে একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা আর একটু কাজু কিশমিশ নিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম হিং, সাথে থাকছে গোটা জিরে, গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। মশলাগুলো একটু ভাজা গন্ধ বেরোতে দিয়ে দিলাম দেড় চামচ মতো আদা বাটা। এটা দু মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কিন্তু টমেটো কাজু কিশমিশের পেস্ট। পেস্ট থেকে যখন একটু তেল ছাড়বে, এবার ওপর থেকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ, স্বাদ মতো নুন দিয়ে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কষাবো। যখন এই মশলা একটু ড্রাই হয়ে যাবে, সামান্য পরিমাণে জল অ্যাড করব, করে আবারও দু থেকে তিন মিনিট কষাতে থাকব। এইভাবে পুরো প্রসেসটা তিন থেকে চারবার চলবে, কারণ রান্নাতে মশলা যত বেশিক্ষণ ধরে কষানো হবে রান্না কিন্তু ততই টেস্টফুল হবে। ঠিক এইভাবে অল্প অল্প জল দেবে আর অল্প অল্প এরকমভাবে খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে কষাতে থাকবে।
দেখো উপর থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার এর উপরে আমি দিয়ে দিলাম অল্প ক্রিম। তোমরা ক্রিমের জায়গায় এমনি দুধ, নারকেলের দুধ বা ফেটানো টক দই অল্প পরিমাণে ব্যবহার করতে পারো। এইবার কোফতাগুলো বড়াগুলো দেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। এইবার উপর থেকে দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি, আর তার উপরে আমি ছড়িয়ে দেবো আবারও ভাজা মশলা। তোমরা এই জায়গায় গরম মশলাও ব্যবহার করে নিতে পারো। এইবার এটাকে চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু রেসিপি রেডি। দেখো কালারটা কত।